প্রতিবেলা মাছের মাথা খেলে রাজার গোলাও মানবে না, এক সময় ফুরিয়ে যাবে। এক রাজা তার ছেলেকে বলে গিয়েছিল প্রতিবেলায় মাছের মাথা খেতে। রাজা কী উদ্দেশ্যে কথাটা বলেছিল তার ছেলে সেটা বুঝতে পারেনি। সে প্রতিদিন বড় বড় মাছের মাথা কিনে খেয়ে এক সময় তার রাজার গোলা ফুরিয়ে গিয়েছে আর সে হয়ে গিয়েছে পথের ফকির। আসসালামু আলাইকুম। আজকে আমি মলা মাছ রান্না করব। সেগুলো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম। সাধারণত আমি ছোটো মাছ কখনোই ফ্রিজে রাখি না, কিন্তু এগুলো যেহেতু আমি চট্টগ্রাম থেকে এনেছিলাম ফ্রিজে রাখতে তো হয়েছে, কারণ যেদিন এসেছি সেদিন রান্না করার কোনো অবস্থাতেই ছিলাম না। তার পরের দিন আমি মাছগুলো বের করে নিয়েছি আর সেগুলো এখন রান্না করার জন্য আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। যদিও মাছগুলো তারা আমাকে কেটে ধুয়ে পরিষ্কার করেই দিয়েছিল, তারপর রান্নার আগে তো একবার ধুয়ে নিতে হবে। এরপর সব কিছু রেডি করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে তেল গরম করে সবসময়ের মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর আর ছোটো মাছে একটু পেঁয়াজ কুচিটা বেশি করে দিয়ে সেটা একটু ভালো করে ভেজে নিলে সেটা খেতে ভালো লাগে। এই মলা মাছ হাতে মাখা রান্নাটাও অনেক বেশি মজা, যেহেতু একটা দিন ফ্রিজে ছিল তাই আর হাতে মাখে রান্না করলাম না। তারপরে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু রসুন বাটা, সেটা দিয়েও ভালো করে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না রসুনের গন্ধটা চলে গিয়েছে। তারপরে দিয়েছি কাঁচা মরিচ, এরপরে দুইটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালো করে একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এর মধ্যে স্বাদ মতো লবণটাও দিয়ে নিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে শুকনা মশলাগুলো দিচ্ছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচ কিন্তু বেশ খানিকটা দিয়েছি। এরপরে ঝালের জন্য আবার লাল মরিচের গুঁড়োও দিব। ছোটো মাছ অনেকেই খেতে চান না, কিন্তু এই ছোটো মাছের পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। ছোট থেকে বড় সবাই যদি এই ছোটো মাছ তার প্রতিদিনের খাবারে রাখতে পারে তা তাহলে তার শরীরে অনেক ঘাটতি পূরণ হয়। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা লাল মরিচ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া। তার আগে কিন্তু আমি মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন সব মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা কম দিবেন, আর গোলমরিচটা কিন্তু অপশনাল। মশলাটা যখন খুব ভালো করে কষে গিয়েছে সে পর্যায়ে আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, যে কারণে এই মাছ আমি চট্টগ্রাম থেকে আনতে বাধ্য হয়েছি। এখানে সমুদ্রে মাছ পাওয়া গেলেও সমুদ্রে মলা মাছও পাওয়া যায়, কিন্তু পুকুরে এই মলা মাছটা খুব একটা চোখে পড়ে না। আর রেগুলার যেহেতু আমরা বাজারে যাই না, তাই উঠলেও আমরা জানি না। মশলার সাথে মাছগুলো খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি এই পর্যায়ে। মশলার পানি দিয়ে মাছগুলো খুব ভালো করে কষে যাচ্ছে। রাজা বলেছিল তার ছেলেকে প্রতিবেলায় মাছের মাথা রাখতে, মাথা খেতে। সেটা বলেছিল এই ছোট মাছ খাওয়ার জন্য, কারণ ছোট মাছ খেলে যেমন একটা সময় তখন তো আর ছোটো মাছের এত দাম ছিল না, আর ছোটো মাছ স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। রাজারা তো একটু ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে পছন্দ করতো। ছেলেকে বলেছিল প্রতিবেলায় মাছের মাথা দিয়ে ভাত খাওয়া। ছেলে ছিল একদম অকর্মার ঢেকি। সে কী করতো, বাজার থেকে বড় বড় মাছ কিনে এনে মাছের মাথা দিয়ে ভাত খেয়ে একসময় রাজার গোলা সে ফুরিয়ে ফেলেছিল, কারণ তখন আর রাজা বেঁচে ছিল না। তো রাজার মূল কথাটা কিন্তু তার ছেলে ধরতে পারেনি। ছোটো মাছ দিয়ে যদি সে খেত তার বর্দিও বাড়তো, তার প্রতিবেলা মাছের মাথাও খাওয়া হতো, আর এদিকে তার রাজার গোলাটাও ফুরাতো না।
যাই হোক, গল্পটা বললাম আজকে হঠাৎ করে মনে পড়েছে আমার, তাই ছোট মাছের ভিডিওটা দিতে গিয়েই। রান্না আমার শেষ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালার, খেতে কিন্তু অসাধারণ ছিল, মাছটা একেবারে তরতাজা ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।